শ্রীরামপুরের রাধাবল্লভ জিউ মন্দিরের কথা তো অনেকেই শুনেছেন, কিন্তু জানেন কি এই রাধাবল্লভ ঠাকুরের এক অলৌকিক কাহিনী জড়িয়ে রয়েছে শ্রীরামপুরেরই এক মিষ্টির দোকানের সঙ্গে। কিন্তু মিষ্টির দোকানের সঙ্গে ঠাকুরের সম্পর্ক, আজ বলবো সেই কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। একটা মিষ্টান্ন দোকানের সঙ্গে ধর্ম প্রবর্তক রাধাবল্লভ ঠাকুরের একটা বিশেষ কাহিনী শ্রীরামপুরের স্থানীয় বাসিন্দাদের মুখে মুখে প্রচারিত। কথিত আছে, রাধাবল্লভ জিউর একদা হুগলির শ্রীরামপুরের এই স্থানে পৌঁছেছিলেন ধর্ম প্রবর্তন করতে। তিনি এখানে এসে খুব ক্ষুধার্ত হয়ে পড়েন এবং তার কাছে কোনো অর্থ না থাকার দরুন নিজের হাতের বালা বন্ধক রেখে মহেশচন্দ্র দত্ত এই দোকান থেকে তিনি মিষ্টান্ন ভোজন করেন। এরপর থেকেই মহেশচন্দ্র দত্ত এই দোকানটা পুরনো দিনের আদব কায়দাতেই তৈরি করে আসছে ঠাকুর শ্রী শ্রী রাধাবল্লভ জিউয়ের বালা বন্ধক রেখে খাওয়া সেই সন্দেশটা, যার নামও দেওয়া হয়েছে বালা সন্দেশ। হুগলির শ্রীরামপুরে অবস্থিত খুব পুরাতন একটা মিষ্টির দোকান হলো এই মহেশচন্দ্র দত্ত। এই দোকানের বয়স প্রায় একশো ষাট বছরের কাছাকাছি। আজ থেকে প্রায় একশো একষট্টি বছর আগে এই দোকানে ঠাকুর রাধাবল্লভ জিউ মিষ্টি খেতে এসেছিলেন। প্রজন্মের পর প্রজন্ম পেরিয়ে বর্তমানে দত্ত পরিবারের চতুর্থ প্রজন্মের হাতে এই দোকানের মালিকানা। বর্তমান দোকান মালিক বলেন, তাদের দোকানের সঙ্গে ধর্মীয় রীতিনীতির বিশেষ মেলবন্ধন রয়েছে, তাই জন্য সেই দোকানে আজ অবধি কোনো ভাজা মিষ্টি তৈরি হয় না।
তখন এখানে পুরনো মানে এত এখন যে আমাদের দোকান তো এমনি নর্মাল অর্ডিনারি, এখানে কোনো ভাজা আইটেম হয় না, এখানে একদম প্লেন সোজা সাপটা খাবার দাবার, মানে ভা এই তোমার তোমার রসগোল্লা সন্দেশ এই অবধি আইটেম হয়, আমাদের ভাজা আইটেম কিছু হয় না। চিনি বাতাসা এগুলো বিক্রি হয় বরাবরই। তা আমাদের আগে ছিটে বেড়া যে ছিল সেখান থেকেই আমাদের ওই অনেক দিন আগের ঘটনা, একশো প্রায় ছেষট্টি বছর আগে, একশো ছেষট্টি মানে ওই বারোশো বাষট্টি সালে উনি আসেন। এবার ওনার হাতে পয়সা ছিল না, তখন উনি ওই হাতের বালাটা দিয়ে এই বালা সন্দেশটা নিয়ে যায়,
কোন বালা সন্দেশটা একটু যদি দেখান।
এই সন্দেশটা নিয়ে যায় ঠাকুর।
আচ্ছা।
এবার সেটা ওনার কাছে পয়সা ছিল না বলে উনি ওই বালা দিয়ে এই সন্দেশটা নিয়ে যায়।
হ্যাঁ।
তা ওনার তখন ঠাকুরমশাই যিনি পুরোহিত ছিলেন সেই সময়, ওনাকে স্বপ্ন দেয় যে আমি বালাটা ওই দোকানে রেখে এসেছি, তুমি পরে গিয়ে নিয়ে আসবে, এরকম একটা যেটা আর কি ইয়ে আর কি।
হ্যাঁ।
উনি তখন পরের দিন ঠাকুরমশাই এসে ওই পয়সা দিয়ে বালাটা নিয়ে যায়। এবার আমাদের এখানে সব যে কোনো পুজো অনুষ্ঠান, বাঙালির বারো মাসের তেরো পার্বণের যে পুজো, সেই সব পুজোর মিষ্টি আমাদের এখান থেকে যায়। এই যেমন পূর্ণিমা বলো, জয় মঙ্গলবার বলো, এই বিভিন্ন সত্যনারায়ণের যে অনেক অনেক রকমের সত্যনারায়ণ দেয় যে কোনো সময়, সেই সব বাতাসা, চিনি, সন্দেশ এগুলো সব আমাদের আমাদের মোটামুটি বেশিরভাগই মিষ্টি পুজো পারপাসেই নেয়। এবার তাছাড়া তো এমনি সন্দেশ, রসগোল্লা এগুলো তৈরি হয়, ছানার গজা, ছানার মুরগি, এইসব বিভিন্ন আইটেম হয়। এইগুলো আমাদের এখানে ভাজা কিছু
আচ্ছা, আহ, এই এই যে এই যে ঘটনাটা যেটা ঘটেছিল সেটা তো আপনাদেরই পৈতৃক।
আমাদের হ্যাঁ অনেক
হ্যাঁ হ্যাঁ, ওই
হ্যাঁ,
প্রায় আমাদের আমরা হচ্ছি প্রায় তিন, আমরা প্রায় ফোর্থ জেনারেশন চলছি।
ওই ভদ্রলোকের আমল, একদম এই কোণে।
ফোর্থ জেনারেশন চলছে।
এবার ফার্স্ট জেনারেশনের যিনি ছিলেন একদম ডান দিকে, ওনার সময়কার ঘটনা।
হ্যাঁ,
এবার তারপর আমার দাদুরা, আমার বাবারা ছিলেন, তারা তারাও দোকানদারি করেছে।
আচ্ছা,
এইরকমভাবেই আমাদের বসে বেচাকেনাটাই আমাদের আমাদের এই টাট ভাঙতে বারণ করেছে, মানে যা হবে এইরকমভাবেই প্লেন সন্দেশ, রসগোল্লা এইসবগুলো বিক্রি করতে হবে।
ঠিক আছে।
এই দোকানের বালা সন্দেশ, যা একদা ভগবান রাধাবল্লভ ঠাকুর এসে খেয়েছিলেন, সেই সন্দেশ একই রকমভাবে তৈরি হয়ে চলেছে। এই সন্দেশের বর্তমান মূল্য পঁচিশ টাকা। তিনি আরও বলেন, তার দাদুর কাছে তিনি গল্প শুনেছেন, ক্ষুধার্ত রাধাবল্লভ ঠাকুর তার দুই হাতের দুই বালা বন্ধক রেখে সন্দেশ খেয়ে গিয়েছিলেন তাদেরই পূর্বপুরুষ মহেশচন্দ্র দত্তর কাছে। পরবর্তীতে মন্দিরের পুরোহিতকে ঠাকুর স্বপ্নাদেশ দেন। তিনি সেই পুরোহিতকে জানান তার হাতের বালাটি মহেশ্বরের কাছে বন্ধক দেওয়া রয়েছে, সেই বালাটি যেন তিনি ফেরত নিয়ে আসেন। ঠাকুরের নির্দেশ মতো সেই বালা ওই মন্দিরের পুরোহিত এসে ফেরত নিয়ে যান। কিন্তু সেই বালার অনুকরণেই আজও তৈরি হচ্ছে শ্রীরামপুরের মহেশচন্দ্র দত্ত ঐতিহাসিক বালা সন্দেশ। এরপর কখনো হুগলি জেলার শ্রীরামপুর গেলে এই মিষ্টি ট্রাই করতে ভুলবেন না। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।